আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাটন মোবাইলের ভাষা কিভাবে চেঞ্জ করবেন বা ল্যাঙ্গুয়েজ সেটিং কীভাবে চেঞ্জ করবেন। তো দেখতে পাচ্ছেন একটু আগে বাংলা ভাষা দেওয়া ছিল, আমি কিন্তু আবার ইংলিশ ভাষা করে ফেললাম। তার সাথে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাটন মোবাইলে আপনারা বাংলা ভাষায় মেসেজ লিখবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি মোবাইলের মেসেজ যে অ্যাপটা, এটা কিন্তু ওপেন করে নিলাম। তারপর হচ্ছে এখান থেকে বাংলা ভাষা কিন্তু আপনারা লিখতে পারবেন। তো এখান থেকে বাংলা ভাষা লেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা ব্লিঙ্ক করছে একটা আইকন। এই আইকনটা কী করবেন আপনারা, এই যে নিচে এখানে ক্লিক করে এটাকে নিচে নিয়ে আসবেন। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি নিচে নিয়ে আসলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন হ্যাশ, এই হ্যাশ বাটনে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বি দিয়ে লেখা, বিই, বিই মানে হচ্ছে বেঙ্গলি বা বাঙালি। তো বাঙালির মধ্যে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন বাংলা ভাষা যেটা, এটা কিন্তু চালু হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমরা বাংলা ভাষায় কিন্তু মেসেজ লিখতে পারবো। তো তারপর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে
বাটন মোবাইলে বাংলা ভাষা চালু করবেন।
তো প্রথমে সেটিং অ্যাপ ওপেন করে তারপর এখান থেকে ফোন সেটিং এটা ওপেন করে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ সেটিং বা ডিসপ্লে ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ইংলিশ ভাষা বা বাংলা ভাষা কিন্তু আপনারা সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন।